গুড মর্নিং বন্ধুরা, Puja Protima minivlog-এ আপনাদের স্বাগত। আমার এই চ্যানেলটার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি সব কাজগুলো সেরে ফেললাম, বারান্দাটাকে ঝাড় দিয়ে নিলাম, দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালবেলা এবছর দুর্গা ঠাকুর বাড়িতে একটা করা হলো, সেটাকে রং করলাম। প্রথমে সাদা প্রাইমার দিয়ে রং করলাম, তারপরে কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুরগুলো রং করা কমপ্লিট করলাম। করতে করতে অনেক রাত হয়ে গেছিলো।